নৈতিক ক্রিয়া এবং অনৈতিক ক্রিয়ার মধ্যে কী পার্থক্য রয়েছে এই নিয়ে। দেখো, নীতিবিজ্ঞানের দর্শনশাস্ত্রে নৈতিক ক্রিয়া বা MoralAction আর অনৈতিক ক্রিয়া NonMoralAction, এদের মধ্যে কিন্তু সাধারণত সংজ্ঞাগত দিক দিয়ে বিচার করে বিষয়টা কিন্তু পাওয়া যায়। এটা মনে রাখতে হবে যে অনৈতিক ক্রিয়া বলতে যা বোঝায় তা নীতিবিরুদ্ধ ক্রিয়া থেকে কিন্তু একটু আলাদা। নৈতিক ক্রিয়া কাকে বলে? যে ক্রিয়া ঐচ্ছিক হয় এবং যার ভালো মন্দ, উচিত অনুচিত বিচার করা যায়। কোনো কাজের ভালোত্ব মন্দত্ব কিংবা সেটি উচিত হবে কি অনুচিত হবে সেটা নৈতিক ক্রিয়া বিচার করে। অনৈতিক ক্রিয়া স্বতঃস্ফূর্ত বা অনৈচ্ছিক ক্রিয়া এবং যার নৈতিক বিচার কিন্তু করা যায় না, সেটা হচ্ছে অনৈতিক ক্রিয়া। নৈতিক মানদণ্ডের দ্বারা আচরণযোগ্য, এটা হচ্ছে MoralAction, আর নৈতিক মানদণ্ডের দ্বারা আচরণযোগ্য নয়। কর্তার ইচ্ছা, কর্তার সচেতন ইচ্ছা এর সঙ্গে যুক্ত থাকে, আর অনৈতিক ক্রিয়ার ক্ষেত্রে কর্তার ইচ্ছা বা নির্বাচন ক্ষমতা অনুপস্থিত থাকে। এই ক্রিয়ার জন্য কর্তা নৈতিকভাবে দায়ী থাকেন, অনৈতিক ক্রিয়ার জন্য কর্তা নৈতিকভাবে দায়ী নয়। নৈতিক ক্রিয়া দান করা, চুরি করা, মিথ্যা কথা বলা, প্রতিজ্ঞা রক্ষা করা, আর অনৈতিক ক্রিয়া হাঁচি দেওয়া, শ্বাস নেওয়া, ঘুমিয়ে থাকা বা পথ হাঁটা। তাহলে কাজের ভালোত্ব মন্দত্ব বিচার করার এটা উদাহরণ। আর অনৈতিক ক্রিয়া স্বতঃস্ফূর্ত, আমরা স্বতঃস্ফূর্তভাবে শ্বাস নিই, তাহলে এগুলো কি অনৈতিক ক্রিয়া, ওটা ব্যক্তিগত দিক দিয়ে। বস্তুর ক্ষেত্রে কি শুধুমাত্র সচেতন ব্যক্তির ক্ষেত্রেই প্রযোজ্য নৈতিক ক্রিয়া। অনৈতিক ক্রিয়া জড়বস্তু, প্রাণী বা শিশুদের ক্ষেত্রে প্রযোজ্য। নৈতিক ক্রিয়ার পিছনে উদ্দেশ্য সক্রিয়ভাবে জড়িত থাকে, অনৈতিক ক্রিয়ার পিছনে কোনো সচেতন নৈতিক উদ্দেশ্য থাকে না। নৈতিক ক্রিয়া স্বতঃস্ফূর্তর চেয়ে বেশি চিন্তাপ্রসূত, অনৈতিক ক্রিয়া সহজাত প্রবৃত্তি নির্ভর। নৈতিক ক্রিয়া নৈতিক নিয়ম বা বিধিনিষেধ দ্বারা নিয়ন্ত্রিত, অনৈতিক ক্রিয়া এটা হচ্ছে একটা ফিজিক্যাল লস, প্রাকৃতিক একটা নিয়ম দ্বারা নিয়ন্ত্রিত। যেমন আমরা শ্বাস গ্রহণ করছি, এটা একটা প্রাকৃতিক নিয়ম। নৈতিক ক্রিয়া ভালো মন্দ বলা যায়, একে অনৈতিক ক্রিয়াকে ভালো মন্দ কোনোটাই বলা যায় না, যেহেতু এটা প্রাকৃতিক নিয়মে ঘটে। নৈতিক ক্রিয়া যদি ভালো হয় আমরা প্রশংসা করি, যদি খারাপ কাজ হয় তাহলে আমরা নিন্দা করা যেতে পারে, কিন্তু অনৈতিক ক্রিয়ার ক্ষেত্রে প্রশংসা বা নিন্দা করা যায় না। নৈতিক ক্রিয়া এর যে ফল নৈতিক বা অনৈতিক হতে পারে, আর অনৈতিক ক্রিয়ার ফল বস্তুগত বা শারীরিক হয়। স্বাধীন নির্বাচন, নৈতিক ক্রিয়ার কর্তার স্বাধীন নির্বাচন ক্ষমতা থাকে, অনৈতিক ক্রিয়া নির্বাচন ক্ষমতা অনুপস্থিত। নীতিবিদ্যার প্রধান আলোচ্য বিষয় এই নৈতিক ক্রিয়া, আর নীতিবিদ্যার আলোচ্য বিষয় কিন্তু নয়।
নৈতিক ক্রিয়ার জন্য নৈতিক জ্ঞানের প্রয়োজন, অনৈতিক ক্রিয়ার জন্য নৈতিক জ্ঞানের প্রয়োজন হয় না। নৈতিক ক্রিয়ার ক্ষেত্রে ভালো মন্দ বোধ বা বিবেক জড়িত, কিন্তু অনৈতিক ক্রিয়ার মধ্যে বিবেক জড়িত নয়। নৈতিক ক্রিয়া নীতিবিরুদ্ধ হতে পারে যদি সেটা খারাপ হয়, আর অনৈতিক ক্রিয়া কখনোই নীতিবিরুদ্ধ হয় না। নৈতিক ক্রিয়ার প্রকৃতি মানবিক ও আদর্শমূলক, অনৈতিক ক্রিয়ার প্রকৃতি এটা হচ্ছে ডেসক্রিপটিভ মানে বর্ণনামূলক। নৈতিক ক্রিয়া সমাজের নৈতিক মূল্যবোধকে প্রতিষ্ঠা করে, আর অনৈতিক ক্রিয়া সমাজের নৈতিক মূল্যবোধ গঠনে সরাসরি ভূমিকা নেই। নৈতিক ক্রিয়া ব্যক্তিকে ভালো মানুষ হিসেবে গড়ে তোলার জন্য আবশ্যক, অনৈতিক ক্রিয়া দৈনন্দিন জীবন ধারণের জন্য শারীরিকভাবে আবশ্যক। যে সমস্ত রেফারেন্স গ্রন্থগুলি নিয়ে এই নোটটি তৈরি করা হয়েছে নিম্নলিখিত বইয়ের সাহায্যে। ঠিক আছে, নোটটা ভালো লাগলে অবশ্যই তোমরা বন্ধু বান্ধবীদের মধ্যে শেয়ার করে দিও। এই নোটটা একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টারের যে ছাত্রছাত্রী রয়েছে তাদের জন্য এটা গ্রহণযোগ্য এবং কাজে লাগবে। এছাড়াও যারা প্রথম সেমিস্টার দর্শন পাস কোর্সে ভর্তি হয়েছে বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়, তাদের জন্যও কিন্তু এই নোটটা কাজে লাগবে। ধন্যবাদ।